গাইস এখানে আছে আমি আর আমার বন্ধু এত লম্বা, আমাকে ওর থেকে নাটানাটি। আর এখানে আমার দেখো পাড়াটা কি সুন্দর আমাদের। আর এখানে আছে হচ্ছে আমার ভাই, পুচু অ্যাকচুয়ালি ওকে আমি ভাই বলে ডাকি। সো এটা হচ্ছে মা মন্দির, এটা হচ্ছে আমার বাইরে ওখানে কেউ আছে।
এই যে মা ইয়ে করতো, কিছু হলে ফোন করতো বা কিছু ইয়ে হলে পরে আমি চলে আসতাম।
আর এটা হচ্ছে মা মন্দির ঠাকুমা, হাই করে দাও ঠাম্মা, ঠাম্মা। আর এখানে আরেকটা ঠাকুমা আছে, এই যে ঠাম্মা বসে ভাত খাচ্ছে। আর এখানে আমার বন্ধু আছে হ্যান্ডশেক। এখানে ওর মাকে দেখিয়ে দিচ্ছে।
মা তোমাকে ইউটিউবে ছাড়বে কিন্তু।
সো এটা কাকি দেখো, আরে এটা আমি ছাড়ো বাড়িতে করেছি। সো এখানে কাকি তোমার মুখ ওঠেও নি এটা। সো এটা দেখো ওর আম গাছ, করিস না বাবু, এটা আম।
অনেক বড়, ওখানে অনেক আম হয়, অনেক অনেক।
হ্যাঁ অনেক আম হয়, মাঝে মাঝে আমও হয় না মাঝে মাঝে। এটা ওর তুলসী গাছ, এটা কিন্তু অনেক বছরের পুরনো আম গাছ।
কি কার ফটো? এটি কার ফটো?
এটা কুড়ি, এটা এই আম গাছটা কুড়ি বছর আগের আম গাছ।
এটা আমার আম। এটা হচ্ছে ঠাম্মা, ঠাম্মা হাই করো।
হাই,
হ্যাঁ তোদের সবাইকে কি আমি ভিডিও ছাড়বো? ওকে। আর এটা হচ্ছে ওদের একটা ঘর, তোমাদের ঘর ভাড়া লাগলে বলো। ও সরি, ঘর ভাড়া তো আছে, আমি কতজন ঘর ভাড়া লাগে।
আমাদের পুরো ঘর ভাড়া।
আর এটা একটা স্কুল আছে, এই স্কুলটা তোমরা যারা আমার বাড়িতে আসতে চাও, আসতে আমি জানি না চাই না কিনা সবাই। এটা হচ্ছে এটা হচ্ছে শিশু শিক্ষা বিদ্যাপীঠ। এই দেখো স্কুলটা তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এরকম দেখতে।
আমাদের একটা বন্ধুর বাড়িতে নিয়ে চল।
হ্যাঁ এটা হচ্ছে, না আমি ওকে দেখাবো না, ওরা কি বলবো। দেখো এটা কিন্তু আমার ভিডিও দেখে ও। ও আর এটা হচ্ছে কিছু স্যার ম্যাম আছে এখানে। আর হচ্ছে এখানে একটা স্কুল আছে। আর এখানে কাকু যাচ্ছে। হ্যাঁ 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 দাঁড়া দেখিনি ভিডিও। আর এই মাঠটা কিন্তু আমরা ছোটবেলায় খুব খেলাধুলো করতাম। এখানে ঢুকবো না, এখানে ঢুকবো না। তো তোমাদের আজকে আমি আমাদের পুকুর পাড়টা দেখাচ্ছি,
চলো পুকুর পাড়টা দেখো তোমরা। আর পুকুর পাড়টা খুব সুন্দর একদম।
নিরিবিলি পুকুর পাড়। ভাই ঘুমাচ্ছে,
সো চলো গাইস একটুখানি
তোমার ক্যামেরাটা নাড়াতে পারছে দেখো গোবর। এখানে আমি আছি, আমার বন্ধু আছে।
সো ভেরি ভেরি আমার নাম সুলগ্না কর্মকার।
বন্ধু তোর নামটা বলে দে বন্ধু।
এই তো
আর এটা হচ্ছে এই যে সামনাসামনি যে বাড়িটা দেখছো না, জুম করে দেখাচ্ছি তোমাদের। এই যে সামনাসামনি পুচু যেখানে ঘুমিয়ে রয়েছে বাড়িটা, এই বাড়িটার জমি এটা। তোমাদের একবার দাঁড়া, তোমাদের একবার তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি মামুনি। দিয়ে না দেখাতে দেখাতে পারবো না, দাঁড়া ভেতরে ঢোকাবো ক্যামেরাটা। এই দেখো কি সুন্দর দেখো বাড়িটা।
এদিকটা একটা মাচা করে লাউ পুঁই শাক গাছ হয়েছে, পুঁই শাক,
এটা যদি পিসি সোনা খারাপ কিছু করছি না, ওই এখানে একটা সুন্দর কিছু জায়গা, লাউ গাছ ফাউ গাছ, এখানে সুন্দর ঝাউ বন আছে দেখো।
লাউ গাছ, লাউ গাছ। আর এখানে খুব সুন্দর সুন্দর বেশ, এখানে না দেখালে হবে, এটা ডাস্টবিন। যাই হোক,
এখানে দেখো বাটারফ্লাই, এখানে দেখো কিউট একটা বাটারফ্লাই আছে।
আর এদিকটা দেখো,
ও ভাই ভাই গাইস, এখানে
আমার হাতে দে, আমার আমার হাতে
ও ছেড়ে দেবে ভাই, ছেড়ে দে, ছেড়ে দে।
এ দেখ, এ দেখো বাটারফ্লাইটাকে আমি ছেড়ে দেবো। এ দেখো উড়ে গেছে।
উড়ে গেছে গাইস বাটারফ্লাইটা, উড়ে গেছে, এই যে উড়ে গেছে বাটারফ্লাইটা। সো গাইস ওকে আমরা ছেড়ে দিই, কোনো প্রকৃতি আমাদের ধরার উচিত নয়, এটা আইনজীবী হতে পারে। তো এটা দেখো আমাদের পুকুর পাড়।
এদিকটা দেখা,
এদিকটা হচ্ছে একটা সরস্বতী ঠাকুর আছে। অ্যান্ড এটা যে আমাদের বন্ধু দ্বারা, আমাদের হ্যাঁ আমাদের যে বন্ধু এর বাড়ি কারখানা আছে, এটা চানাচুর কারখানা।
এখানে অনেকগুলো হাঁস আছে, হাঁস।
এখান থেকে সোজা ঢুকলে এই স্কুলটা তোমরা দেখতে পাবে। ওখান দিয়ে এক পা বেরোলে আমার বাড়ি। আর এখানে অনেকে দেখো কালী পুজোতে স্কাই শট ফাই শট,
আর এখানে খুব সুন্দর একটা গাছ আছে দেখ,
কি সুন্দর দেখো গাছটা আছে। আমার যদি আইফোন হতো তাহলে আরো সুন্দর করবো না, ক্যামেরা ভেঙে যাবে। আর এটা যদি আমার আইফোন হতো এর আরো সুন্দর লাগতো ক্যামেরাটা। দেখো এখানে কিন্তু আমাদের সব ঠাকুর ফাকুর বিসর্জন দিই।
আর এখানে হাঁস, অনেকগুলো হাঁস আছে দেখ।
হ্যাঁ এই দেখো এখানে পুরো কচুরি পানি জায়গা। জলটা ঠিক কর, ঠিক কর, জলটা ঠিক কর। এখানে একটা ছেলে পায়খানা করলো, হ্যাঁ আমি ধরলাম, হাত গন্ধ, আমি হাত গিয়ে ধুবো। দেন এখানে একটা হনুমানজির ফটো আছে গাইস দেখো। হ্যাঁ এই সেলগুলো কিন্তু সব আমরা ফাটিয়েছি,
এই সেলগুলো আমরা ফাটিয়েছি, আমরা
এই সেলটা সব আমরা কালী পুজোর দিন ফাটিয়েছি। দেন এটা হচ্ছে আমাদের ঝামাটা পুকুর। তো এই জায়গাটা একটু দেখিয়ে দিই ভালো হবে। আর এই জায়গাটা
আর এখানে একটা হনুমানের মূর্তিও আছে,
কে রেখে দিয়ে গেছে, বাট এগুলো কিন্তু করা একদম উচিত না। ঠাকুর যে প্রতিষ্ঠা করে ঠাকুর নিজের ঘরে থাকা উচিত। বন্ধুরা চলে যাবে চলে যাবে। আর এখানে হ্যাঁ লক্ষ্মী ঠাকুর ছেলে আছে, তাই দোষ দোষ আমাকে কিছু করে না ঘুড়ি। আহ গাইস ঘুড়ি ভাঙা
তো ভাঙা
গাইস ভাঙা।
এই দিকটা একটা দরজা আছে,
হুম যেটা ওদিকে যাবে, আরো গভীরে যাওয়া যাবে, তা আমি যাবো না।
তো আমি যাওয়া চলো না, তাদের
চলো গা ইমা ঘুষি এত কিছু গন্ধ, এখানে পোকা। চলো হচ্ছে বালিশ পড়ে রয়েছে। সো দুশালিক তোমরা যারা দুশালিক দেখো এই সো গাইস এখন টাটা।
এ দেখ দুশালি দেখেনি, দেখা।